যে অনলাইনে কি পরিমাণের ভাইরাল দেখে শুনে নিতে পারবে, ভাইদের সাথে কন্ট্যাক্ট।
এটা ভাইরাল,
ওয়াও, এই কালেকশনটা কিন্তু সুন্দর, খুব সুন্দর করে প্যানেল করা থাকবে।
অনেক রাবার।
আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi, welcome to a brand new video. Viewers, আজকে আমি চলে আসছি জাহানারা ফ্যাশন হাউস, আর এখান থেকে তোমাদের একদম ভাইরাল কিছু টু পিসের কালেকশন দেখিয়ে দিব। ডিজিটাল প্রিন্টের টু পিসের কালেকশন থাকবে, হিউজ কালেকশন চলে আসছে কিন্তু ভাইদের এখানে। ওকে, তো ফার্স্টে কোনটা দিয়ে শুরু করবেন ভাইয়া? তো ফার্স্টে দেখিয়ে দিচ্ছি কালারফুল এটা দিয়ে। এটা যারা একটু কালারফুল পরতে পছন্দ করো তারা কিন্তু এই কালেকশনটা নিয়ে নিতে পারো। এটা নেকের পশনে কিন্তু খুব সুন্দর একটা ডিজাইন করা থাকবে, কাপড় থাকবে দুবাই সিল্কের মধ্যে।
সাইজ থাকবে 38, 40, 42, 38, 40, 42,
আচ্ছা, সাইজ থাকবে 38 থেকে 42 পর্যন্ত, লং থাকবে 42 প্লাস, সাথে কিন্তু ম্যাচিং প্লাজো পাচ্ছ, 4400 দিতে পারবেন।
4400 দেওয়া যাবে, সমস্যা না।
ওকে, এটা থাকছে প্লাজোটা, সম্পূর্ণ কিন্তু ডিজিটাল প্রিন্ট করা থাকবে, অনেক বেশি সুন্দর, একদম লুজ ফিটিং এর মধ্যে পাচ্ছ।
এটা ব্যাক প্যাডও আছে
এটার ব্যাক সাইডেও কিন্তু সেম ভাবে প্রিন্ট করা থাকবে, এই যে সম্পূর্ণ পাকিস্তানি স্টাইলের মধ্যে পাবে।
সবগুলো।
প্রাইস থাকছে কত ভাইয়া?
600 টাকা, 600 টাকা, 600 টাকা।
প্রাইস থাকবে মাত্র 600 টাকা করে। হিউজ কালেকশন রয়েছে কিন্তু, আমি দেখিয়ে দিচ্ছি। যার যেইটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে দেন নাম্বারে কন্ট্যাক্ট করে নিয়ে নেবে। ভাইরা কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকে। আর তোমরা যারা বিজনেস পারপাসে নিতে চাচ্ছ তারাও কিন্তু ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নিতে পারবে। প্রাইস থাকছে মাত্র 600 টাকা করে, আর এটা কিন্তু সম্পূর্ণ হোলসেল প্রাইস।
600 টাকা, 600 টাকা।
নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটা দেখো ফ্রেন্ডস, এটা যে অনলাইনে কি পরিমাণের ভাইরাল, এটা নেকের পশনে কিন্তু খুব সুন্দর করে ভি শেপ করা থাকবে।
এটা ভাইরাল,
এটার সাথে কিন্তু প্লাজো স্টাইলে প্যান্ট পাচ্ছ, প্যান্টের নিচে প্যানেল করা থাকছে, সম্পূর্ণ ডিজিটাল প্রিন্ট করা থাকবে, কাপড় থাকবে দুবাই সিল্কের মধ্যে।
প্রাইস 600 টাকা,
প্রাইস থাকছে মাত্র 600 টাকা করে।
600 টাকা।
ঢাকার আপনারা চাইলে কিন্তু সব ভিজিট করে দেখে শুনে নিতে পারবে, ভাইদের সাথে কন্ট্যাক্ট করে কিন্তু শপে চলে আসতে পারবে।
এর প্রিন্ট আছে নতুন সব,
আচ্ছা, এই প্রিন্টটা কিন্তু সম্পূর্ণ নতুন আসছে, খুবই সুন্দর কিন্তু প্রিন্টটা। প্রাইস থাকছে মাত্র 600 টাকা করে।
মাত্র 600 টাকা,
এই যে এগুলো মার্কেটে যে কোনো জায়গায় বা অনলাইনে কিনতে গেলে কিন্তু 800, 1000, 1200 এরকম প্রাইস নেবে।
1000 টাকা 1200।
ভাইদের এখানে তোমরা পেয়ে যাচ্ছ মাত্র 600 টাকায়। এটা থাকছে প্যান্টটা, সম্পূর্ণ হোলসেল প্রাইস।
হোলসেল প্রাইস।
কয় পিস নিতে হবে ভাইয়া?
3 পিস নিতে হবে,
আচ্ছা, যে কোনো 3 পিস নিলে কিন্তু তোমরা এই প্রাইসে পাবে। আর যারা 1 থেকে 2 পিস নেবে সেক্ষেত্রে ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নেবে, প্রাইসটা একটু বাড়বে।
তাহলে নিতে পারবে, একটু পারবে বেশি।
নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, এটা দেখো ফ্রেন্ডস, এটাও কিন্তু অনেক বেশি হিট একটা কালেকশন। প্রাইস থাকবে মাত্র 600 টাকা করে। প্রত্যেকটারই বডি থাকবে 38 থেকে 44 পর্যন্ত, লং থাকবে 42 প্লাস। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, এটা দেখো, এটা একটু তোমরা অফ হোয়াইট টাইপ কালারের মধ্যে পাচ্ছ। এটার সাথেও ম্যাচিং প্যান্ট থাকবে, প্লাজো স্টাইলের মধ্যে থাকছে। প্রাইস সেম মাত্র 600 টাকা করে। এত সুন্দর সুন্দর সব কালেকশন ভিউয়ার্স। নেক্সট আরেকটা দেখিয়ে দিব, এটা দেখো ভিউয়ার্স, এটা কিন্তু কালারটা তাই না, ব্ল্যাক কালারের কিন্তু আরেকটা কালার চলে আসছে।
নতুন এটা জি জি, ব্ল্যাক কালার, জি
এটা থাকছে মেরুন কালারের মধ্যে, এটারও প্রাইস থাকবে মাত্র 600 টাকা করে।
600 টাকা,
নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটাও কিন্তু সম্পূর্ণ নতুন আসছে। ওয়াও, এই কালেকশনটা কিন্তু সুন্দর, কাপড় থাকবে দুবাই সিল্কের মধ্যে। আর এটা দেখো, এটা স্লিপটা দেখিয়ে দিই, অনেক বেশি লুজের মধ্যে পাচ্ছ। এটা হচ্ছে প্যান্টটা, প্রাইস সেম মাত্র 600 টাকা করে।
600 টাকা।
নেক্সট ওয়ান দেখিয়ে দেবো, নেক্সট একটা থাকছে, এটাও খুবই সুন্দর একটা প্রিন্ট, এটাও কিন্তু অনেক বেশি ভাইরাল একটা প্রিন্ট ছিল। প্রাইস থাকছে মাত্র 600 টাকা করে।
মাত্র 600 টাকা।
অনেক সুন্দর, তোমাদের যার যেটা ভালো লাগবে ঝটপট অর্ডার করে নিয়ে নিবে। যেহেতু ভাইদের হোলসেলের শোরুম, এগুলোর কালারগুলো কিন্তু স্টক আউট হয়ে যায়, যারা আগে নক করবে তারাই কিন্তু কালারগুলো পাবে। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো।
একটা নিয়ে আসছে,
নেক্সট একটা থাকছে, এটাও কিন্তু সম্পূর্ণ নতুন একটা প্রিন্ট, খুবই সুন্দর কিন্তু এই প্রিন্টটা। এটার সাথেও ম্যাচিং প্লাজো পাচ্ছ, প্লাজোটা কিন্তু চার সাইডে খুব সুন্দর করে প্যানেল করা থাকবে।
অনেক
এই ড্রেসের মূল আকর্ষণটাই কিন্তু এই প্যান্টটা আর কি। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। একটা থাকছে ব্রাউন কালার, এই যে এটাও কিন্তু খুব সুন্দর একটা প্রিন্ট পাচ্ছ। প্রাইস সেম মাত্র 600 টাকা করে, মানে 600 টাকা এত সুন্দর সুন্দর সব কালেকশন ভিউয়ার্স কোথাও পাবে না। নেক্সট আরেকটা দেখিয়ে দিব। একটা থাকছে অলিভ টাইপ কালারের মধ্যে, এটার কিন্তু আরেকটা কালেকশন দেখিয়ে দিচ্ছি, মানে কালারটা। এটা থাকছে প্লাজোটা, প্রাইস সেম। প্রত্যেকটারই কাপড় থাকবে দুবাই সিল্কের মধ্যে, বডি থাকবে 38 থেকে 44 পর্যন্ত, লং থাকবে 42 প্লাস।
40 পর্যন্ত হবে।
আর প্যান্টের লং থাকবে কত ভাইয়া?
প্যান্টের লং থাকবে 38,
আচ্ছা, প্যান্টের লং থাকবে 38 থেকে 40। প্রাইস থাকছে মাত্র 600 টাকা করে।
মাত্র 600 টাকা।
নেক্সট ওয়ান দেখিয়ে দিব। নেক্সট একটা থাকছে, এটা হাফ ব্যান্ড কলারের মধ্যে পাচ্ছ, এটার উপরে খুব সুন্দর একটা ডিজিটাল প্রিন্ট করা থাকবে, সম্পূর্ণ পাকিস্তানি স্টাইলের মধ্যে থাকবে। প্রাইস থাকছে মাত্র 600 টাকা করে। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। এত সুন্দর সব কালেকশন মানে একটা থেকে কিন্তু আরেকটারও বেশি হিট। নেক্সট একা থাকছে, যারা ঈদে একটু কমফোর্টেবল বা সিম্পল ড্রেস পরতে পছন্দ করো তারা কিন্তু এই কালেকশনটা নিয়ে নিতে পারো। প্রাইস থাকছে মাত্র 600 টাকা করে।
600 টাকা।
নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। নেক্সট একা থাকছে মিন্ট কালারের মধ্যে, এটারও কিন্তু বডি থাকবে 38 থেকে 44 পর্যন্ত, লং থাকবে 42 প্লাস। এটার সাথেও ম্যাচিং প্লাজো পাচ্ছ, একদম লুজ ফিটিং এর মধ্যে থাকবে।
ম্যাচিং প্যান্ট থাকবে
প্রাইস থাকছে মাত্র 600 টাকা করে।
মাত্র 600 টাকা।
নেক্সট ওয়ান দেখিয়ে দিব। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে নিয়ে নেবে। ভাইরা কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকে, তো তোমরা বাংলাদেশের যে কোনো প্রান্তে বসে কিন্তু অর্ডার করতে পারবে। প্রাইস থাকবে মাত্র 600 টাকা করে, একদমই রিজনেবল প্রাইস, ধরতে গেলে কিন্তু 50% অফে তোমরা পেয়ে যাচ্ছ। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটা মাস্টার্ড ইয়েলো কালারের মধ্যে ব্ল্যাক কালারের কম্বিনেশন পাচ্ছ। ওয়াও, এই কালারটা কিন্তু সুন্দর। প্রাইস সেম মাত্র 600 টাকা করে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এই কালারটাও কিন্তু সম্পূর্ণ নতুন আসছে, উপরে ডিজিটাল প্রিন্ট করা থাকছে, এ থাকবে প্যান্টটা। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। নেক্সট একটা থাকছে পার্পেল কালারের মধ্যে, এই প্রিন্টটা সম্পূর্ণ নতুন আসছে কিন্তু। প্রাইস থাকবে মাত্র 600 টাকা করে।
মাত্র 600 টাকা।
যার যত পিস লাগবে নিয়ে নিতে পারবে। ওকে, আর তোমরা যারা বিজনেস পারপাসে নেবে সেক্ষেত্রে কিন্তু ভিডিও কল করে দেখে শুনে প্রোডাক্ট নেওয়ার কিন্তু সুযোগ রয়েছে। নেক্সট একটা থাকছে, ওয়াও, এই প্রিন্টটাও কিন্তু সম্পূর্ণ নতুন আসছে। প্রাইস থাকবে মাত্র 600 টাকা করে।
মাত্র 600 টাকা।
অনেক সুন্দর এই প্রিন্টটা। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো।
এগুলো আমি এক ভিতরে দেখাচ্ছি।
আচ্ছা, এবার থাকবে অ্যালেক্সের মধ্যে, এটা শার্ট স্টাইলের মধ্যে থাকছে, কোয়াড সেটের মধ্যে পাচ্ছ, মাঝখানে প্রতিটা বাটনই ওপেন করতে পারবে। এগুলার লং থাকবে কত ভাইয়া?
লং থাকবে 39-40।
আচ্ছা, লং থাকবে 39-40, বডি থাকবে ফ্রি সাইজের মধ্যে, 30 থেকে শুরু করে তোমরা 44 পর্যন্ত পড়তে পারবে। নেক্সট একটা থাকছে, ওয়াও, এটার প্রাইস থাকবে মাত্র 400 টাকা।
প্রাইস থাকবে মাত্র 400 টাকা, অফার প্রাইস।
এগুলা কিন্তু এই প্রাইসে কোথাও পাবে না। নেক্সট আইটা দেখিয়ে দেবো। একটা থাকছে সম্পূর্ণ নতুন প্রিন্ট, কিন্তু এগুলো প্রত্যেকটাই প্রাইস সেম, মাত্র 600 টাকা করে। নেক্সট আইটা দেখিয়ে দেবো, সরি এটা 400 টাকা।
না, এটা 400 টাকা, এটা 400 টাকা, এটা next two piece.
ওকে, Next one দেখিয়ে দেবো। একটা থাকছে পেস্ট টাইপ কালারের মধ্যে, ওয়াও, এই কালারটাও কিন্তু সম্পূর্ণ নতুন আসছে, প্রাইস সেম মাত্র 400 টাকা করে।
Last one, last one এটা
আমি লাস্ট ওয়ান কালারটা দেখিয়ে দিচ্ছি, এটাও তোমরা শার্ট কলারের মধ্যে পাবে, মাঝখানে প্রত্যেকটা বাটনই ওপেন করতে পারবে। বডি থাকবে ফ্রি সাইজের মধ্যে, 30 থেকে তোমরা 38 42 পর্যন্ত পরতে পারবে, লং থাকবে 42 প্লাস, প্রাইস থাকবে মাত্র 400 টাকা করে।
400 টাকা।
তো এই ছিল আজকে কালেকশন। আমি ছিলাম জাহানারা ফ্যাশন হাউজে। তোমরা যারা শপে এসে দেখে শুনে নিতে চাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসবে, যারা অনলাইন থেকে নেমে এই নাম্বারগুলোতে ইমো বা হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করে কিন্তু নিয়ে নিতে পারবে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার সাথে থেকো। আল্লাহ হাফেজ।